পামকিন সিডস বা কুমড়োর বীজে প্রচুর পরিমাণে থাকা প্রোটিন, ভিটামিন এবং খনিজ মৌল মাংসপেশির ক্ষয়ক্ষতি পূরণ করে এবং শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর কুমড়োর বীজ রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, হার্ট ও মস্তিষ্ক ভালো রাখে এবং হাড়ের ক্ষয় দূর করে। কুমড়োর বীজে থাকা জিঙ্ক, কপার এবং সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যৌন শক্তি বৃদ্ধি করে এবং ঘন কালো চুল গজাতে সাহায্য করে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফারে ভরপুর কুমড়োর বীজ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্ট ও ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং লিভার ভালো রাখতে সাহায্য করে। আয়রন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ কুমড়োর বীজ রক্তশূন্যতা ও শারীরিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। ভিটামিন এ এবং ভিটামিন ইতে ভরপুর কুমড়োর বীজ শরীরে কোলাজেনের উৎপাদন বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামে ভরপুর কুমড়োর বীজ দাঁত ও হাড়ের ক্ষয় দূর করে এবং লোহার মতো শক্ত হাড়ের গঠন ধরে রাখতে সাহায্য করে। কুমড়োর বীজে থাকা ট্রিপ্টোফ্যান অ্যামিনো অ্যাসিড মেলাটোনিন হরমোনের ক্ষরণ ঘটায় এবং অনিদ্রার সমস্যা থেকে মুক্তি দেয়। তাছাড়া কুমড়োর বীজে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার উপাদান শরীর থেকে ক্ষতিকারক টক্সিনগুলো দূর করে এবং টিউমার ও ক্যান্সার ঘটার ঝুঁকি কমায়। পামকিন সিডসের আশ্চর্যজনক উপকারিতাগুলো পেতে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক কাপ হালকা গরম দুধের সঙ্গে 7 থেকে 8টা শুকিয়ে রাখা কুমড়োর বীজ খেতে পারেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।